নমস্কার বন্ধুরা, ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এমন একটি মন্দির নিয়ে আলোচনা করব যে মন্দিরটি একটা আস্ত শহরের থেকেও বড়। এই মন্দির সম্পর্কে এখনও অনেকেরই অজানা, আর এটা আমাদের ভারতেই অবস্থিত। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক মন্দিরটি কেমন এবং কোথায় অবস্থিত।
আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই মন্দিরটি ভ্যাটিকান সিটির থেকেও বড়। হ্যাঁ, মন্দিরটি একশো দশ একর জুড়ে বিস্তৃত এবং এটি ভারতের বৃহত্তম মন্দিরগুলির মধ্যে একটি। শ্রীরঙ্গনাথ মন্দিরটি ভারতের তামিলনাড়ুর শ্রীরঙ্গম জেলায় অবস্থিত। এখানে ভগবান বিষ্ণুর অবতার শ্রী রঙ্গনাথের পূজা করা হয়। এখানে একাশিটি মন্দির, একুশটি টাওয়ার এবং অনেক জলাশয় রয়েছে এবং প্রত্যেক স্থানে রয়েছে অসংখ্য ও নিখুঁত শিলালিপি, যা মধ্যযুগের প্রথম ও দক্ষিণ ভারতীয় সমাজের সংস্কৃতির একটি ঐতিহাসিক জানালা প্রদান করে। অসংখ্য শিলালিপি থেকে জানা যায় যে এই মন্দিরটি কেবল একটি আধ্যাত্মিক কেন্দ্র হিসাবেই কাজ করত না, বরং এটি একটি প্রধান ও অর্থনৈতিক দাতব্য প্রতিষ্ঠান হিসেবেও কাজ করত, যা শিক্ষা ও হাসপাতাল সুবিধাও পরিচালনা করত। এটি একটি বিনামূল্যের রান্নাঘরও পরিচালনা করত এবং প্রাপ্ত উপহার এবং অনুদান থেকে আঞ্চলিক অবকাঠামো প্রকল্পগুলির অর্থায়ন করত। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত বৈষ্ণব মন্দিরগুলির মধ্যে একটি, যা কিংবদন্তি এবং ইতিহাসে সমৃদ্ধ। প্রাচীন পাঠ্য ইতিহাসের বাইরে শিলালিপির মতো প্রত্নতান্ত্রিক প্রমাণগুলি এই মন্দিরের কথা উল্লেখ করে। অতএব এটিকে দক্ষিণ ভারতের প্রাচীনতম ও টিকে থাকা সক্রিয় কমপ্লেক্সগুলির মধ্যে একটি করে তোলে। সংস্কৃত মহাকাব্য রামায়ণে দেবতার উল্লেখ পাওয়া যায়, যা চারশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যে লেখা, যা দেবতার অস্তিত্বকেও একই যুগে ঠেলে দেয়। মন্দিরটি বৈষ্ণব ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা এগারো শতকের শ্রীরঙ্গমে রামানুজ এবং তার পূর্বসূরি নাথমুনি এবং যমুনাচার্যের কর্মজীবন থেকে শুরু করে। চোদ্দ শতকের গোড়ার দিকে পাণ্ড্যরাজ্যের বিভিন্ন শহরে ব্যাপক লুণ্ঠন অভিযানে দিল্লির সুলতানি সেনাবাহিনী মন্দিরটি লুট করে ধ্বংস করে দেয়। চোদ্দ শতকের শেষের দিকে মন্দিরটি পুনর্নির্মাণ করা হয়। ষোলো এবং সতেরো শতকে আরও অনেক গোপুরম দিয়ে এই স্থানটি সুরক্ষিত এবং সম্প্রসারিত করা হয়। তো কেমন লাগলো আজকের উপস্থাপনা জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।